ব্রাহ্মণবাড়িয়ার টাউন খাল একসময় শহরের প্রাণবায়ু হিসেবে পরিচিত ছিল। খালটি শহরের প্রাণকেন্দ্র দিয়ে বয়ে যেত এবং নৌ চলাচল, সেচ ও পানির চাহিদা মেটানোর পাশাপাশি পরিবেশগত ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এই খালের স্বচ্ছ জল, চারপাশে সবুজ এবং বিভিন্ন জলজ প্রাণী স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রাকে প্রাণবন্ত করেছিল। তবে কালের বিবর্তন ও অব্যবস্থাপনার কবলে পড়ে এই ঐতিহ্যবাহী খাল এখন হারিয়ে যাওয়ার পথে। শহরের মানুষের জন্য খালটি আর কোনো সুসংবাদ বয়ে আনে না, বরং দখল, দূষণ ও জলাবদ্ধতার অভিশাপ হয়ে উঠেছে। প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা বিভিন্ন সময় খালটির অনেকাংশ নিজেদের দখলে নিয়ে ফেলেছে। খালের দুই পাড়ে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ স্থাপনা, দোকানপাট, আবাসিক ভবন এবং গুদাম, যা খালের প্রাকৃতিক প্রবাহে বাধা সৃষ্টি করেছে। এই দখলদারিত্বের ফলে খালের প্রস্থ দিনে দিনে সংকুচিত হয়ে আসছে, যার ফলে বর্ষার মৌসুমে খালের পানি প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং শহরের বিভিন্ন এলাকা বৃষ্টির পানি নিষ্কাশনের পথ না পেয়ে জলাবদ্ধ হয়ে পড়ে। জলাবদ্ধতার কারণে শহরবাসীর স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্নিত হয়, যা প্রতিদিনের কর্মজীবনে স্থবিরতা সৃষ্টি করে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য। দখলদারিত্বের পাশাপাশি দূষণও খালের জন্য ভয়াবহ এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় দোকান ও গৃহস্থালী বর্জ্য প্রতিদিন খালে ফেলা হয়। এছাড়া বাজারের আবর্জনা, শিল্প কারখানা দূষিত বর্জ্য এবং রাস্তার পাশের ড্রেনেজ ব্যবস্থা দূষিত পানি খালের দিকে নিক্ষেপ করা হয়। খালের পানি আজ ঘন কালো রং ধারণ করেছে এবং ভয়ানক দুর্গন্ধে বাতাস ভারী হয়ে থাকে। পানির এমন দূষণের কারণে খালের জীববৈচিত্র্য পুরোপুরি ধ্বংসের মুখে। খালে আর কোনো মাছ দেখা যায় না, বরং দূষণ ছড়াচ্ছে নানা রোগ জীবাণু এবং আশেপাশের মানুষের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরের নগর পরিকল্পনায় টাউন খালের গুরুত্ব যথাযথভাবে অনুধাবন করা হয়নি। ব্রাহ্মণবাড়িয়া শহরের ক্রমবর্ধমান অবকাঠামো উন্নয়নের সময় খাল সংরক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। খালটির দিকে সঠিক নজর না দেওয়ায় এটি এখন কার্যত ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে।
টাউন খালটি, এই টাউন খালি কেন্দ্র করে একটা সময় কিন্তু আমাদের অঞ্চলে আর্থসামাজিক বিনোদন কেন্দ্র গড়ে উঠেছিল। এদিক দিয়ে প্রচুর গয়না নৌকা আসতো। আমরা যখন নৌকা যে বলি গয়না নৌকা হতো, এই যে আশুগঞ্জ থেকে নৌকা আসতো, দিন প্রতিদিন বাজার করে ফিরে যেত। এখানে প্রতিদিন নবীনগর থেকে নৌকা আসতো, নৌকা দিয়ে ফিরে যেত। এখন এদিক দিয়ে একটা কুষা নৌকা প্রবেশ করার আমাদের মিনিমাম কোনো সুযোগ আর নেই। সেই জন্য বলছি যে এটির যে আর্থসামাজিক গুরুত্ব আছে, সেই গুরুত্ব বিবেচনা করে এই টাউন খালটিকে অবশ্যই উদ্ধার করতে হবে এবং এটিকে অর্থনৈতিকভাবে লাভবান করার যে উদ্যোগটি সেটা আমাদের নিতে হবে।
স্থানীয় প্রশাসনের উদাসীনতা এবং নাগরিকদের অসচেতনতার কারণে টাউন খাল একটি মরা খালে পরিণত হচ্ছে। তবে এখনো সময় আছে এই খালকে পুনরুজ্জীবিত করার জন্য কার্যকর উদ্যোগ নেওয়ার। দখলমুক্ত করার জন্য প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং খালের দুই পাড়ের অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে। শহরবাসীর মধ্যেও সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে তারা খালে আর ময়লা আবর্জনা না ফেলে। নাগরিকদের সম্পৃক্ত করে খালটি রক্ষা ও সংরক্ষণের পরিকল্পনা প্রণয়ন করা উচিত। খালটি পরিষ্কার এবং পুনর্বাসনের জন্য নিয়মিত নজরদারি ও পরিচর্যার ব্যবস্থা করলে এটি আবারও ব্রাহ্মণবাড়িয়া শহরের গৌরব ফিরিয়ে আনতে পারে।
আসলে এই যে টাউন খালটি টাউন খালটি নিয়ে দীর্ঘদিন যাবৎ কিন্তু কথা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন দপ্তর কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছে, আমরা এই যে তিতাস নদীর টানবাজার থেকে গোকর্ণ ঘাট পর্যন্ত চার দশমিক আট কিলোমিটার যে টাউন খালটি, এটা কিন্তু একসময় এই শহরের জন্য একটা আশীর্বাদ স্বরূপ ছিল। এটা দিয়ে ঢাকা থেকে কিন্তু পণ্য পরিবহন করে কিন্তু এখানে জগৎ বাজারে মাল মালামাল আসা যাওয়া করতো এবং এখানে যাত্রীবাহী নৌকো এখানে সারি সারিভাবে এখানে নোঙর করা থাকতো। তো এই দৃশ্যটা কিন্তু গত তিন দশকে কিন্তু হারিয়ে গেছে। এখানে অপরিকল্পিতভাবে সিসি ব্লক বসানোর কারণে কিন্তু খালের প্রশস্ততা কমে গেছে, খালের গভীরতা কমে গেছে। তো আমাদের যে আসলে দাবিটা, খালের সীমানা নির্ধারণ, খালের দখলদারদেরকে উচ্ছেদ এবং খালের যে নাব্যতা নাব্যতা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি। এই তরি বাংলাদেশ কিন্তু বারবার দাবি করছে এই এই টাউন খালটি উদ্ধার হলে কিন্তু শহরে জলাবদ্ধতা নিরসন হবে, এখানে নৌপথ চালু হবে, গোকর্ণ ঘাট থেকে কিন্তু মানুষজন নৌকা যোগে কিন্তু এখানে শহরে ঢুকতে পারবে। এই শহরের যে যানজটের যে একটা ঝামেলা আছে, এই ঝামেলা থেকে কিন্তু শহরটা মুক্তিও পাবে। এখানে এই শহর শহরে এই টাউন খালটিকে যদি একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে কিন্তু এই নৌপথটি কিন্তু এই শহরে এখানে বিনোদনের জন্য একটি ব্যবস্থা হতে পারে। এই শহরে কিন্তু বিনোদনের জন্য তেমন কোনো জায়গা নেই। এই টাউন খালটিকে যদি ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে কিন্তু এখানে বিকেলবেলা মানুষজন এখানে বিনোদনের জন্য টাউন খালের মানুষজন আসবে, নৌকা ভ্রমণ করতে পারবে এবং টাউন খালের যে আশেপাশে যারা বসতবাড়ি যাদের আছে তারাও কিন্তু এখানে ছোট ছোট কফি শপ তারা এখানে করতে পারবে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে পারে বিনোদনের জন্য অন্তত। আর এখানে সাঁতার কাটার জন্য কিন্তু শিশুদের সাঁতার কাটার জন্য একটি উপযুক্ত জায়গা হিসেবে আমরা ধরে নিতে পারবো যদি খালটি খনন করা হয় ঠিকভাবে। এখানে কিন্তু মৎস্য সম্পদের কিন্তু একটা বিশাল সম্ভাবনা রয়েছে। আগে কিন্তু এখানে সারি সারিভাবে আমরা দেখেছি যে এখানে ধর্মজাল, কনুই জাল দিয়ে মানুষজন, বড়শি দিয়ে মানুষজন মাছ ধরতো। এই দৃশ্যটা কিন্তু এখন হারিয়ে গেছে। তো আমাদের দাবি হলো এই টাউন খালটিকে পুনরুদ্ধার করতে হবে এবং এই পুনরুদ্ধার করে মানুষের কল্যাণে এই কাজটিকে করা উচিত এবং এই শহরটিকে নান্দনিক করার জন্য এই খালটিকে উদ্ধার করা উচিত আমরা মনে করছি।
অপরিকল্পিত নগরায়ন, দখল ও দূষণ থেকে রক্ষা পেলে টাউন খাল একদিন পুনরায় ব্রাহ্মণবাড়িয়ার একটি প্রাণবন্ত ঐতিহ্য হয়ে উঠতে পারবে। যথাযথ পরিকল্পনা, সামাজিক উদ্যোগ ও সচেতনতা সৃষ্টি করে খালটি সংরক্ষিত করলে শহরের বাসিন্দারা আবারও প্রাকৃতিক পরিবেশে খালটির সৌন্দর্য ও সুবিধা উপভোগ করতে পারবেন। Pothik T V news desk.